নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন Astro Solution. আজকে আমি আলোচনা করব যে সমস্ত বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে রবিদেব রাশি পরিবর্তন করে মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করে উচ্চস্থ হওয়ার জন্য সমস্ত বৃষ রাশি বা লগ্নের কোন দিক থেকে সার্বিক পজিটিভ ফল লাভ করবেন, কিভাবে এই পজিটিভ ফলটাকে আপনারা জীবনে কাজে লাগাবেন, সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটাকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই Astro Solution চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, বৃষ রাশির মানুষেরা শুক্রের প্রভাবিত হওয়ার জন্য আপনারা একটু আরামপ্রিয় হন, একটু রিজিড মেন্টালিটির হন। আপনারা যেটা করবেন বলে মনে করেন সেটা করেই ছাড়েন, এমন একটা ব্যাপার। দেখান যে সবার কথা শুনছেন, প্রকৃতভাবে আপনাদের মন যেটা চায় আপনারা কিন্তু সেটাই করেন। তো যাই হোক, আপনাদের শুক্রের প্রভাব থাকার জন্য আপনাদের মধ্যে জীবনে বড় কিছু করা, অর্থকেন্দ্রিক ব্যাপারে আপনার জীবনে অনেক উন্নতি করতে পারেন। তবে আপনারা একটু রোম্যান্টিক গোছের হন, আপনার আপনার লাইফ পার্টনারকে, প্রেমিক প্রেমিকাকে প্রচণ্ড ভালোবাসেন, কিন্তু একটু যেটা করবেন তো করবেন, আপনি সামনের ব্যাপারটা অতটা দেখেন না। অনেক সময় কিন্তু একটু গোয়ার গোবিন্দ গোছের ব্যাপারটা কিন্তু থাকবে, কেননা যেহেতু আপনার সিম্বল হচ্ছে প্রতীক সাইন, যেহেতু ষাঁড়, মানে একটা নিজের মতো করে নিজের খেয়াল খুশি মতো ভাবে আপনি চলেন। আবার যখন রেগে যান তখন আপনাকে থামানো মুশকিল হয়ে যায়। তো যাই হোক, এই নিয়ে পরবর্তীকালে আমি কথা বলবো। আজকে মেন যে কথাটা বলছি যে আপনাদের ক্ষেত্রে চতুর্থপতি রবি এখানে মীন রাশি থেকে, অর্থাৎ তথা আপনাদের রাশি বা লগ্নের ঠিক একাদশ ভাব থেকে একাদশ ভাব থেকে ঠিক তার পরবর্তী রাশি মেষ রাশিতে তথা দ্বাদশ ভাবে অবস্থান করে যখনই উচ্চস্থ হয়ে গেল তখনই কিন্তু আপনাদের কিছু না কিছু শুভ ফল আপনারা লাভ করবেন। কোন দিক থেকে? আপনারা পরিবার কেন্দ্রিক জায়গায় অনেক শুভ ফল লাভ করবেন। সম্পত্তি কেনার দিক থেকে, সম্পত্তি দিক থেকে বা সম্পত্তি মানে বাড়ি বা গাড়ি কেনা বা সম্পত্তি সংক্রান্ত কোনো শুভ ফল আপনারা পেতে পারেন। পরিবার সংক্রান্ত সার্বিক কোনো শুভ ফল, এই সময় কোনো বাড়ি রিপেয়ারিংয়ের দিক থেকে, নতুন বাড়ি বা ফ্ল্যাট কেনার দিক থেকে, কোনো রকম যানবাহন কোনো কেনার দিক থেকে, ঠিক আছে, পারিবারিক শান্তির দিক থেকে, মায়ের শরীর স্বাস্থ্যের সার্বিক উন্নতির দিক থেকে আপনাকে কিন্তু রবি সর্বার্থক সহযোগিতা করবে। বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এই সময় সম্পন্ন হতে পারে। তো ঠিক প্রিভিয়াস টাইমটা যদি আমরা দেখি তাহলে দেখব যে ঠিক উনত্রিশে মার্চ থেকে ঠিক চোদ্দোই এপ্রিল এই সময়কালে রবি কিন্তু প্রচণ্ড পীড়িত হয়ে অবস্থান করছিল। একাদশভাবে থাকলেও একাদশ ভাব কিন্তু যথেষ্ট লাভের ভাব, প্রাপ্তিযোগের ভাব, কিন্তু রবি যেহেতু অত্যন্ত পীড়িত হয়েছিল, রবি শনি যোগ এখানে কিন্তু গ্রহণ, রবি শনি যোগ, বৃষ যোগ এবং রবি রাহু যোগ, গ্রহণ দোষ আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনার পরিবার কেন্দ্রিক অনেক ডিস্টারবেন্স ক্রিয়েট করছিল। আপনার মায়ের শরীর স্বাস্থ্য খারাপ যাওয়া, আপনার নিজের মন মানসিকতা খারাপ হয়ে যাওয়া, অনেক কিছু পেতে পেতেও আটকে যাচ্ছিল এই জায়গাটা, এবং পিতার উপর খুব চাপ আসছিল, পিতার থেকে খুব মনোমালিন্য হচ্ছিল। কিন্তু যখনই চোদ্দোই এপ্রিল রবি মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করে উচ্চস্থ হয়ে গেল, তথা আপনাদের রাশি বা লগ্নে দ্বাদশভাবে চলে গেল। যদিও দ্বাদশ ভাব ব্যয়ের ভাব, কিন্তু এখানে দ্বাদশভাবে কিন্তু রবি থেকে তার নিজের শনি বা রাহুর যে প্রভাব মুক্তির জন্য আপনার পরিবার কেন্দ্রিক অনেক হেল্প হবে। আপনার বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, তন্ত্র মন্ত্র, জ্যোতিষ, উচ্চশিক্ষা, গবেষণা বা যে কোনো রকমের অকার্ট সায়েন্স বা আলটিমেটলি দ্বাদশ ভাব হচ্ছে মোক্ষ লাভের ভাব। তাই আপনি যেই যেই প্রফেশনে রয়েছেন, যেই ফিল্ডে রয়েছেন, সেই ফিল্ডে আপনি সার্বিক একটা মোক্ষ লাভ করবেন, সেই ফিল্ডে একটা সার্বিক পিক জায়গায় আপনি কিন্তু পৌঁছাতে পারবেন। কিন্তু মাঝে মাঝে একটু লস হতে পারে, একটু খরচ হতে পারে, ফ্যামিলি কেন্দ্রিক কিছু খরচ বাড়তে পারে, সেই ব্যাপারে একটু সাবধান হবেন। যেহেতু চতুর্থপতি দ্বাদশভাবে গেছে, ফ্যামিলির কিছু অসুস্থতার জন্য মাঝে মাঝে খরচ হতে পারে এবং আপনার মধ্যে একটু ইগো বেড়ে যেতে পারে, এই ব্যাপারটা একটু দেখবেন। ওভারঅলভাবে কিন্তু দ্বাদশভাবে রবি যেহেতু উচ্চস্থ হয়ে অবস্থান করছে, পরিবার কেন্দ্রিক সার্বিক আপনার উন্নতি করবে। আপনার বাড়ি হওয়ার দিক থেকে, ফ্ল্যাট কেনার ক্ষেত্রে, গাড়ি কেনার দিক থেকে, মায়ের শরীর স্বাস্থ্যের সার্বিক উন্নতি হওয়ার দিক থেকে বা মায়ের আরোগ্য লাভের আশায় বিদেশে যাওয়ার দিক থেকে, ঠিক আছে, অনেকে দেখবেন হায়দ্রাবাদে চিকিৎসা করতে যান বা চেন্নাইয়ে চিকিৎসা করতে যান, তো সেই জায়গাগুলো কিন্তু এই সময় যেতে পারেন, সেগুলো কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটা লাভদায়ক হবে। যেহেতু সমস্ত বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে চতুর্থপতি দ্বাদশভাবে থাকার জন্য আপনারা যারা বিদেশে কোনো জায়গা কিনতে চাইছেন, বাড়ি কিনতে চাইছেন, তাদের বিদেশে সার্বিকভাবে কিন্তু একটা প্রোগ্রেস আসবে। দ্বাদশভাবে কিন্তু রবি এখানে আপনার নিজস্ব কোনো ট্যালেন্ট, যেগুলো কিন্তু আপনি জন্মসূত্র থেকে পেয়েছেন, জিনগতভাবে যে ট্যালেন্ট পেয়েছেন, সেই ট্যালেন্টকে কাজে লাগিয়ে আপনি কিন্তু প্রফেশনাল ফিল্ডে অনেক উন্নতি করতে পারবেন। দ্বাদশভাবে রবি এখানে কিন্তু যেহেতু তার সপ্তম দৃষ্টির মাধ্যমে ষষ্ঠ ভাবকে দেখছে, তাই শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা বা যারা লোন নিতে চাইছেন সেক্ষেত্রেও কিন্তু আপনাকে রবি সহযোগিতা করবে এবং সেই সঙ্গে আপনার নিজের শরীর স্বাস্থ্যের সার্বিক উন্নতি হবে। আপনার শত্রুরা কিন্তু আপনাকে কিছু করে উঠতে পারবে না। এবং এখানে রবি যেহেতু চতুর্থপতি দ্বাদশে রয়েছে এবং ষষ্ঠকে দেখছে, তাই চতুর্থ মানে পরিবার, ভূমি ভবন বাহন, দ্বাদশ মানে বিদেশ যাত্রা, ব্যয়, এবং সেক্ষেত্রে ষষ্ঠ মানে হচ্ছে আপনার রোগ ঋণ শত্রুতার জায়গা। তাহলে বুঝতেই পারছেন আপনার নিজের নিজের প্রতিযোগিতামূলক মেন্টালিটি মাধ্যমে আপনি কিন্তু অনেক নতুন কোনো কর্মপ্রাপ্তি বা আপনার বিদেশে কোনো রকম ভালো কর্মের সুযোগ কিন্তু আসতে পারে বা আপনার কোনো বিদেশ যাত্রার সুযোগ তৈরি হতে পারে। এবং আপনারা যারা বিদেশে কোনো বাড়ি ফাড়ি কেনার কথা ভাবছেন, কোনো রকম সম্পত্তি কেনার কথা ভাবছেন বা গাড়ি কেনার কথা ভাবছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা সহযোগিতা করবে। তবে নিজে একটু খরচের ব্যাপারে আপনাকে সংযত হওয়া হতে হবে, বিনা কারণে দুমদাম খরচ করবেন না। তো এই জন্য কি করতে হবে, আপনাকে প্রতি দিন আপনাকে সূর্য প্রণাম করতে হবে, কারণ এই সময় রবি কিন্তু উচ্চস্থ অবস্থান করছে। কারণ আপনারা জানেন যে এক একটি ঘরে এক একটি গ্রহ কিন্তু উচ্চস্থ হয়, যেমন মেষ রাশির ঘরে রবি উচ্চস্থ হয়, কর্কট রাশির ঘরে বৃহস্পতি উচ্চস্থ হয়, মীন রাশির ঘরে শুক্র উচ্চস্থ হয়, কন্যা রাশির ঘরে বুধ উচ্চস্থ হয়, তেমন কিন্তু এখানে কিন্তু অলরেডি উচ্চস্থ হয়েছে রবি। তাই উচ্চস্থ প্রভাবের জন্য এই সময়টা আপনারা অবশ্যই সূর্য প্রণাম করুন। সূর্যদেবের উদ্দেশ্যে তামার ঘটি করে জল দিন এবং সেখানে ওং জবা কুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুদিং ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকরং এই মন্ত্র পাঠ করতে পারেন, অনেক উপকার পাবেন। এবং অবশ্যই আপনার পরিবার কেন্দ্রিক প্রোগ্রেস, বিদেশে থেকে অর্থ লাভ, বিদেশ থেকে কিছু উন্নতি আপনার কিন্তু হতে পারে, ঠিক আছে, বা বিদেশ যাত্রায় কিছু সুযোগ আসতে পারে। যারা কোনো সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, কোনো রকম ইউটিউব হোক, ইনস্টা হোক, হ্যাঁ, বা ফেসবুক হোক, এতে এ থেকে এই সমস্ত প্ল্যাটফর্ম থেকে যারা ইনকাম করেন বা যারা মিডিয়া লাইনে রয়েছেন, যারা কোনো রকম মানে গোপনে এমন কাজ করতে হয়, কোনো গোয়েন্দা লাইনে, কোনো অ্যানালিটিক্যাল লাইনে, কোনো রকম এমন কোনো দপ্তরে যেখানে অনেক গোপনীয়তা মেনটেন্স করতে হয়, সেই সমস্ত জায়গা থেকে কিন্তু আপনার জীবনে যথেষ্ট অর্থ লাভ হতে পারে এবং আপনি সঠিক কাজে অর্থ ইনভেস্টমেন্ট করে আপনি কিন্তু লং টার্ম বেসিসে অনেক লাভ কিন্তু করতে পারবেন, ঠিক আছে। বিশেষ করে যারা বিদেশে যাওয়ার কথা ভাবছেন বা আপনারা নতুন কোনো কর্মের কথা ভাবছেন, কর্মের জন্য কিন্তু রবি আপনাকে সর্বাত্মক সাহায্য করবে। তবে এই রবি দীর্ঘদিন ধরে পীড়িত থাকার জন্য পিতার শরীর স্বাস্থ্য নিয়ে যে সমস্যা, পিতার উপর যে চাপ, পিতার থেকে যে মনোমালিন্য বা আপনার প্রফেশনাল লাইফে যে অস্থিরতা তৈরি করছিল, রবি স্ট্রং হয়ে গিয়ে সেই সমস্যাটা কিন্তু অনেকটা কাটিয়ে দেবে এবং আপনার পরিবার কেন্দ্রিক ব্যাপারে অনেকটা শুভ পরিবর্তন কিন্তু আমরা দেখতে পাবো। সেটা মায়ের দিক থেকে হোক বা আপনার পরিবার কেন্দ্রিক জীবন যেটা, সেটা কিন্তু অনেকটা স্ট্রং করে দেবে, সেটা কিন্তু অনেকটা উন্নত করে দেবে। বোঝা গেল কি বললাম? আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, Astro Solution দেখতে থাকুন। নমস্কার, thank you.